বাড়িতে কঠিন পেরেশানি চলছে, কঠিন অশান্তি চলছে, প্রত্যেকটা দিন কলহ বিবাদ ঝগড়া হচ্ছে, কিছুতেই আপনি আপনার সংসার হতে, ঘর হতে এই অশান্তি, এই নহুসাত, এই বেবরকতিকে আপনি দূর করতে পারছেন না, আপনি নাজাত পাচ্ছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন পেরেশানি এবং টেনশনের মধ্যে আছেন। প্রিয় দর্শক, আপনি যে কাজই করতে যাচ্ছেন সেই কাজে বাধা আসছে, একাধিক বাধা সামনে আসছে। ঘরের কাজ বলুন, বাইরের কাজ বলুন, যে কোনো কাজে আপনি সফল হতে পারছেন না। আপনি সব সময় অকৃতকার্য হন, আপনি সফল হতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে টাকা পয়সার সংকট চলছে, কঠিন অভাব আপনার সংসারে, ফলে সংসারের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি টাকা পয়সার অভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পারছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার বাইরের কাজগুলো আধরা হয়ে পড়ে আছে, কিছুতেই সেগুলো সম্পন্ন হচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন পেরেশানির মধ্যে আছেন, কঠিন টেনশনে আছেন। আপনি ব্যবসা করেন, কিন্তু সেই ব্যবসাতে আর তেমন লাভ হচ্ছে না, তেমন আয়ে উন্নতি হচ্ছে না, আপনি চাষে মার খাচ্ছেন। এইভাবে করে আপনি চাকরি করছেন, কিন্তু আপনার চাকরিতে উন্নতি নেই, আপনার চাকরিতে বরকত নেই, প্রমোশন হচ্ছে না। প্রিয় দর্শক, আপনার বাড়ির, আপনার সংসারের অন্য কোনো এক সদস্য প্রবাসে আছে আয়ের জন্য, ইনকামের জন্য, এইভাবে করে সে সেখানেও নহুসাত এবং বেবরকতির মধ্যে পড়ে গেছে, তার আয়েতেও উন্নতি হচ্ছে না। এইভাবে করে সমৃদ্ধি বরকত সে লাভ করতে পারছেন না। এভাবে করে নানান বিপদ আপদ মুসিবত তার আসছে, এইভাবে করে সে অনেক প্রেশান এবং টেনশনের মধ্যে আছে। আস্তে আস্তে আপনার আয়ের রাস্তাগুলো যেন বন্ধ হয়ে যাচ্ছে, আপনি কঠিন অভাবের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, এই রকম সংকটময় পরিস্থিতি, চারিদিকে বিপদ, চারিদিকে অমঙ্গল, চারিদিকে বেবরকতি। প্রিয় দর্শক, এই রকম বেবরকতি, এই রকম বিপদ মুসিবত অশান্তি হতে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ আয়াত, সূরা মুলকের এই অসাধারণ আয়াতটি আপনি মাত্র 5 বার পাঠ করুন।
প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আপনি যদি অসাধারণ এই আয়াতটি মাত্র ৫ বার তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ বৃষ্টির ফোঁটার ন্যায় আপনার জিন্দেগিতে বরকত, রহমত আল্লাহ পাক নাজিল শুরু করে দেবেন। আর এরই ফলে আপনার ঘর হতে সব ধরনের অশান্তি, নহুসাত, বেবরকতি, কলহ, বিবাদ খতম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শান্তির বাতাবরণ তৈরি করে দেবেন। এইভাবে করে ঘরের কাজে, ঘরের বাইরের কাজে, কোনো কাজে আপনি অসফল হবেন না, আপনি সফল হবেন, কোনো রকম বাধা বিপত্তি আসবে না। আপনি সুন্দরভাবে সেই কাজগুলোকে সম্পাদন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেল্প করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নুসরত করবেন, আপনাকে সাহায্য করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আয় উন্নতি বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসাতে, আপনার চাষে, আপনার কারোবারে বরকত দান করে দেবেন। আপনার যে সদস্য, আপনার বাড়ির যে সদস্য প্রবাসে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগিতেও এই অসাধারণ আমলের বরকতে আল্লাহ পাক বরকত দান করে দেবেন। তার জিন্দেগি হতেও বিপদ আপদ মুসিবত দূর হবে, যাতে করে সে আরো বেশি আয় করতে পারে, তার আয়ে যেন আরো বেশি উন্নতি এসে যায়। এইভাবে করে নহুসাত বেবরকতি হতে সে যেন মুক্ত থাকে, দুনিয়ার আলা বালা মুসিবত হতে সে যেন হেফাজতে থাকে। এইভাবে করে সে যেন অনেক অনেক তারাক্কি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই দিক হতে তাকেও মদত করবেন, সাহায্য করবেন এবং অফুরন্ত বরকত নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, সূরা মুলকের এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করলে আপনার ঘরে, আপনার বাইরে সর্বত্র আপনার জন্য বরকতের ব্যবস্থা করে দেবেন, বরকতপূর্ণ বানিয়ে দেবেন, সব কাজে আপনি বরকত পাবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে মালামাল করে দেবেন এবং পেরেশানি, টেনশন, অশান্তি এগুলোকে খতম করে দিয়ে আল্লাহ পাক আপনাকে চैन সুকুনওয়ালা জীবন দেবেন। আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার উন্নতি শুরু হয়ে গেল, বরকত আসা শুরু হয়ে গেল, এরপর আপনার পিছনে শত্রু লেগে গেল। প্রিয় দর্শক, আপনি অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন, শত্রু আপনার কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন শত্রুকে আযাবের মধ্যে ফেলবেন। শত্রুর প্রথম আযাব হচ্ছে তার মনের মধ্যে জ্বলন।
তার মনের মধ্যে যে হিংসা, সেই হিংসার জ্বলন, এটা হচ্ছে প্রথম শাস্তি আল্লাহ পাক তাকে দেবেন। এর পরেও সে যদি চক্রান্ত ষড়যন্ত্র করার চেষ্টা করে, তার সব চক্রান্ত নসাত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার বুকে এটা দস্তুর, এটা নিয়ম, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দেন, সমৃদ্ধি দেন, দৌলত দেন এবং তাকে দুনিয়ার বুকে অনেক বড় করে দেন, কিন্তু এক শ্রেণীর মানুষ তাদের পিছনে লাগে, হিংসা করে এবং তাদের এই নিয়ামত দেখে, তাদের এই উন্নতি দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় এবং তাদের মনের তামান্না হয় তাদের উন্নতি যেন বন্ধ হয়ে যায়, তাদের জীবনে যেন অবনতি আসে, তারা যেন কঠিন বিপদের মধ্যে পড়ে যায়। এ সব কিছু হয় হিংসার কারণে। এই রকম হিংসুকের সংখ্যা অনেক বেড়ে যায়। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমাদেরকে মহান রব্বুল আলামিনের দরবার হতে দূরে চলে গেলে হবে না। আল্লাহ পাকের সঙ্গে তাআল্লুক কায়েম রাখতে হবে, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, আল্লাহ পাককে ভুললে হবে না। আল্লাহ পাক অবশ্যই আপনাকে মদত করে দেবেন, অবশ্যই আপনাকে সাহায্য করে দেবেন। এই শত্রুরা আপনায় কিছুই করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে, শত্রু হতে এবং যাবতীয় বিপদ আপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, যাতে করে আপনার উন্নতি বন্ধ না হয়ে যায় এবং আপনার সমৃদ্ধি যেন স্টপ না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সব দিক হতে আপনাকে মদত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা আনফালের 40 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক বলছেন, তোমরা ভালো করে জেনে নাও, তোমরা যদি আমার সঙ্গে তাআল্লুক রাখো, আমার স্মরণে থাকো, আমার সঙ্গে সম্পর্ক যদি ঠিক রাখো, হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আন্নাল্লাহ মাওলাকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের মাওলা, তোমাদের অভিভাবক, তোমাদের বন্ধু। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, অভিভাবক হিসেবে তিনি হচ্ছেন উত্তম অভিভাবক এবং মদদগার হিসেবে তিনি হচ্ছেন উত্তম মদদগার। সুতরাং মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল করিমের এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করুন, আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক করুন, তাআল্লুক করুন, ইনশাআল্লাহ এই দুনিয়া আপনার, এই দুনিয়ার তারাক্কি, এই দুনিয়ার সমৃদ্ধি, এই দুনিয়ার ভালাই মঙ্গল আল্লাহ পাক আপনাকে দেবেন। সব কাজে সব বিষয়ে আপনি উন্নতি করতে পারবেন, আপনি সমৃদ্ধি পাবেন, আপনি বরকত পাবেন। অবনতি, অনুন্নত, অমঙ্গল, অকল্যাণ, অসফল এগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের মদদ, মহান রব্বুল আলামিনের সাহায্য আমাদের জীবনে অনেক অনেক জরুরি। এতটা জরুরি যেমন জীবন ধারণের জন্য পানি জরুরি, শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস জরুরি, অনুরূপভাবে দুনিয়ার বুকে যদি আপনি সুখে শান্তিতে থাকতে চান, তারাক্কি করতে চান, উন্নতি করতে চান, তাহলে আল্লাহ পাকের হেল্প লাগবে, আল্লাহ পাকের সাহায্য লাগবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক সাহায্য করবেন তাদেরকেই যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক রাখে, তাআল্লুক রেখে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি অবশ্যই তাদেরকে সাহায্য করব, তাদেরকে নুসরত করব। মহান রব্বুল আলামিন বলছেন সূরা মুমিন আয়াত নাম্বার 51, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, আমি আমার রসুলগণদেরকে সাহায্য করেছিলাম, নবীদেরকে সাহায্য করেছিলাম। হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, আমি তোমাদেরকেও সাহায্য করব নবীদের ন্যায় এই দুনিয়ার জিন্দেগিতে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেছেন, হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তোমরা কখনো গাফিল হবে না, আমার স্মরণ হতে তোমরা কখনো গাফিল হবে না, আমার সঙ্গে তাআল্লুক কায়েম রেখে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের সঙ্গে তাআল্লুক কায়েম করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে আল কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরা মুলকের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, একদিকে আল্লাহ পাকের সঙ্গে তাআল্লুক কায়েম হয়ে যাবে, অন্যদিকে আপনার সমস্যার সমাধান হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি এই দুনিয়ার সরজমিনে মহান রব্বুল আলামিনের দরবারে আল কোরআনুল কারীমের এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন, ওদিকে মহান রব্বুল আলামিন আপনার আমল নামা হতে গুনাহ সমূহগুলোকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কামিয়াবি শুধু দুনিয়াতে মিলবে না, মৃত্যুর পরেও আপনার কামিয়াবি মিলবে। আর এই কামিয়াবি পাওয়ার মাধ্যম হবে এই কোরআনুল কারীম। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সূরা আবাসা আয়াত নম্বর 34, 35, 36, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিনে সবাই পালিয়ে যাবে। সন্তান পিতাকে দেখে পালাবে, পিতা সন্তানকে দেখে পালাবে, বিবি স্বামীকে দেখে পালাবে, স্বামী বিবিকে দেখে পালাবে, ভাই ভাইকে দেখে পালাবে। এইভাবে করে সকলেই দেখা মাত্রই পালিয়ে যাবে, কিন্তু কোরআন পালাবে না, কোরআন আপনার সাথে থাকবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যে, হে আল্লাহ, আমার এই পাঠকারীকে আপনি ইজ্জত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দান করবেন। কিভাবে সম্মান দেবেন? গোটা হাসরবাসীর সম্মুখে, কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সামনে আল্লাহ পাক এই পাঠকারীকে ইজ্জত দেবেন যে তার মাথায় আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ, নূরের তাজ তার মাথায় থাকবে, এত বড় সম্মান দেবেন এই কোরআনের সুপারিশে। কোরআন বলবে, হে আল্লাহ, আরো ইজ্জত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বেহেশতের পোশাক এই বান্দাকে পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ, এত বড় ইজ্জত আল্লাহ পাক দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীর ওপর আপনি সন্তুষ্ট হয়ে যান, আপনি রাজি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ সেই বান্দার ওপর নিজের সন্তুষ্টি, নিজের রেজামন্দি তিনি প্রকাশ করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন সন্তুষ্ট হয়ে যাবেন, এই বান্দা কামিয়াব হয়ে যাবে, এই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল এবং সে হাসতে হাসতে জান্নাতবাসী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। চিরদিনের জন্য সে জাহান্নাম হতে মুক্তি পেয়ে গেল এবং আবাদান আবাদান খালিদিনা ফিহা, সে জান্নাতের বাসিন্দা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কামিয়াবি শুধু দুনিয়াতে মিলবে না, মৃত্যুর পরেও কামিয়াবি আপনি পাবেন, আপনি সফল হবেন, ইজ্জত পাবেন, সম্মান পাবেন, আল্লাহ পাকের সন্তুষ্টি পাবেন, জান্নাত লাভ করবেন অতি সহজে এই কোরআনুল করিমের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে অবশ্যই আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন আন্তরিকতার সহিত। এরপর আপনি একটি নির্জন জায়গায় বসবেন। বসার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। পড়ার সময় জিন্দেগির সমস্ত গুনাহের ওপরে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। প্রিয় দর্শক, এইভাবে করে তিনবার হয়ে গেলে মহানবী রহমাতুল্লিল আলামিনের ওপরে মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি সূরা মুলকের এই অসাধারণ আয়াতটি পাঠ করবেন মাত্র পাঁচবার। পাঁচবার হয়ে গেলে শেষে আরেকবার দরুদ ইব্রাহিম আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, সূরা মুলকের সেই অসাধারণ আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াত আপনি পাঠ করবেন মাত্র পাঁচবার, সূরা মুলকের 1 নম্বর আয়াত। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ সব জায়গায় সব বিষয়ে উন্নতি শুরু হয়ে যাবে, বরকত আসা শুরু হয়ে যাবে, সমৃদ্ধি আসা শুরু হয়ে যাবে, আপনার চাকরিতে প্রমোশন শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মালামাল করবেন। দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, যাবতীয় বিষয়ে আল্লাহ পাক যেন আমাদেরকে উন্নতি দান করেন এবং হার কাজে প্রত্যেক কাজে আল্লাহ পাক যেন আমাদেরকে সফল করেন এবং শত্রুর ওপর আল্লাহ পাক যেন আমাদেরকে বিজয় দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।